আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি গাড়ি দেখাবো আপনাদেরকে। এই গাড়িটি বিক্রি করা হবে আমাদের মাগুরা বোরাক হাউস শোরুমের চায়না অরিজিনাল বোরাক, এনডি বোরাক, টয়োটা কোম্পানির গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখুন গাড়িটা আজকে আসছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের, চার্জ কম আছে, চার্জ দেওয়া হচ্ছে, একদম এক ঘাটে কাটা মিডিল চার্জারের, অরিজিনাল টয়োটা চার্জার। এর ভিতরে কন্ডিশনটা দেখেন, কোনো জায়গায় কোনো খাওয়া বা মায়ের খাওয়া বা গুঁতো লাগা, জং ধরা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের আছে। গাড়িটি হচ্ছে নীল কালার। গাড়ির এখনো পর্যন্ত অরিজিনাল আছে, গাড়ির রংটি এখনো অরিজিনাল আছে। এই যে রংটি দেখুন, এখনো অরিজিনাল রং। পিছনে বাম্পার, মই, স্পেয়ার চাকাটা পিছনে দিয়ে দিয়েছি গাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। পিছনে মই, চেইন কমপ্লিট করা হয়েছে। পিছনে দুই পাশে দুইটা জিবি লাগিয়ে দিয়েছি। কালারটা দেখুন একদম ফ্রেশ। গাড়িটি কিনতে হলে আমাদের মাগুরা বোরাক হাউস শোরুমে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন গাড়ির দাম সম্পর্কে জানতে এবং গাড়ির বিস্তারিত জানতে, বা আরও অনেকগুলি গাড়ি আছে আমাদের স্টকে, গাড়িগুলো দেখতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।